বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Kajol Devgan সাম্প্রতিক এক সাক্ষাৎকারে চমকপ্রদ এক মন্তব্য করেছেন বাংলাদেশের সুপারস্টার Shakib Khan কে নিয়ে।
I like where I am today. I don't want to be 16 again. I don't want to wear a short skirt and a crop top and dance in the
অভিনেত্রী কাজল বললেন, ভাবতেই পারিনি Shakib Khan এত সুন্দর অভিনেতা, তার স্টাইল এবং অভিনয়ের ধরন আমার খুবই পছন্দ হয়েছে। বাংলাদেশি চলচ্চিত্রের কিং Khan খ্যাত শাকিব খানের প্রতি বলিউড তারকার এমন প্রশংসা শুধু দুই দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছাকাছি আনছে না, বরং এটি প্রমাণ করছে Shakib Khan এখন আন্তর্জাতিক আলোচনায়। শাকিব ভক্তদের জন্য নিঃসন্দেহে এটি গর্বের মুহূর্ত। এমন প্রশংসা আর কত তারকার কাছ থেকে আসবে সেটাই এখন দেখার বিষয়। সো দর্শক, মেগাস্টার শাকিব খানকে আপনাদের কেমন লাগে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।